ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই না দেখায় পারে ও পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, ঠিক কিনা? ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। বলে ঠিক কিনা? আমার ভাইরা, যদি কেউ মা বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, if you keep your parents in an old house, যদি তোমরা তোমাদের পিতামাতাকে ওল্ড হাউসে রেখে আসো, কিপ ইন your mind, মাথায় রেখো তোমার নসিবে ওল্ড হাউস ও বৃদ্ধাশ্রম জুটবে না। বলেন ঠিক কিনা? অথবা অপেক্ষা করো, old house is waiting for you, old house is waiting for you, বৃদ্ধাশ্রম তোমার জন্য অপেক্ষা করছে। সুতরাং মা বাপকে ওল্ড হাউসে রাখার দুঃসাহস কখনো যেন কেউ না করি ইনশাআল্লাহ। আমার ভাইরা, এই মা বাপের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। এই পৃথিবীতে কোন নেতার সঙ্গে, কোন নেত্রীর সাথে ভালো ব্যবহার করো, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, সুন্দর আচরণ করতে হবে। কি করতে হবে? সুন্দর আচরণ করতে হবে। এবং এটা যদি মা বাপ বার্ধক্য উপনীত হয়, তখন এই রেসপন্সিবিলিটিটা, এই দায়িত্বটা সন্তানের জন্য আরো দ্বিগুণ বেড়ে যায়, যায় কিনা গো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দারে, তোমার জীবদ্দশায় পিতামাতার দুজনকে অথবা দুজনের কোন একজনকে যদি বার্ধক্য অবস্থায় পেয়ে যাও, তাহলে তোমরা তারে উফ শব্দটা বলো না। তার মানে পিতামাতা যখন বার্ধক্য উপনীত হয়, তাদের হ্যাবিট, অভ্যাস চেঞ্জ হয়ে যায়। এই চেঞ্জ হয়ে যাওয়ার কারণে খেয়েও বলে খাই খাই নাই, আসে না নাই, খাওয়ার পরে কিছুক্ষণ পর ভুলে যায় খাইছি কিনা জানে না। একটা কথা বলছেন, ওটা কিছুক্ষণ পরে ভুলে গেছে। এখন এই জন্য আপনি বিরক্ত হয়ে উফ শব্দটি উচ্চারণ করবেন, অথবা আপনাকে কোনো কিছু করার জন্য বলেছে, বিরক্ত হয়ে উফ শব্দটি বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলতে পারবে না। এই নির্দেশ কার? জোরে কোন এই নির্দেশ কার? আওয়াজ দিচ্ছেন না কেন? এই নির্দেশ কার? আল্লাহ। ধমক দেওয়া যাবে না। এরপরে কিভাবে করতে হবে? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলছেন, পিতামাতার সাথে সম্মানের সাথে কথা বলতে হবে, ভদ্রতার সাথে সম্মান বজায় রেখে কথা বলতে হবে।
পিতামাতার সাথে সম্মানের সাথে কথা বলতে হবে, ভদ্রতার সাথে সম্মান বজায় রেখে কথা বলতে হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, তাদের জন্য দয়ার সাথে বিনয়ের ডানা বিছায় দাও।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, তাদের জন্য দয়ার সাথে বিনয়ের ডানা বিছায় দাও।
বলেন তো আমাদের হাত আছে না ডানা আছে?
বলেন তো আমাদের হাত আছে না ডানা আছে?
আরবিতে দুটি শব্দ, একটা হচ্ছে ইয়াদুন মানে হাত আর জানাহুন মানে ডানা।
আরবিতে দুটি শব্দ, একটা হচ্ছে ইয়াদুন মানে হাত, জানাহুন মানে ডানা।
ডানা তো পাখির থাকে, আমাদের আছে নাই।
ডানা তো পাখির থাকে, আমাদের আছে নাই?
কিন্তু আল্লাহ জানাহুন বললেন কেন?
কিন্তু আল্লাহ জানাহুন বললেন কেন?
আল্লাহ তো বলতেন, বলতে পারতেন যে ইয়াদাদুল্লি ওয়াকফিজ লাহুমা ইয়াদাদুল্লি, কি করো, বিনয়ের হাত বিছায় দাও।
আল্লাহ তো বলতেন, বলতে পারতেন যে ইয়াদাদুল্লি ওয়াকফিজ লাহুমা ইয়াদাদুল্লি, কি করো, বিনয়ের হাত বিছায় দাও।
কিন্তু বলেছেন কি ডানা।
কিন্তু বলেছেন কি ডানা।
তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন হাতের কথা না বলে ডানার কথা বললেন কেন?
তার মানে হলো হাতের কথা না বলে ডানার কথা বললেন কেন?
কারণ হলো যে হাতের চাইতে ডানার ভিতরে নিরাপত্তা বেশি, সেফটি বেশি।
কারণ হলো যে হাতের চাইতে ডানার ভিতরে নিরাপত্তা বেশি, সেফটি বেশি।
এটা বোঝার জন্য একটা এক্সাম্পল দিই।
এটা বোঝার জন্য একটা এক্সাম্পল দিই।
আমরা গ্রামে মুরগি পালি কি পালি না?
আমরা গ্রামে মুরগি পালি কি পালি না?
মুরগি যখন, মুরগির বাচ্চা যখন ওঠে, মা যখন খোলানে, ওই মা বাচ্চা মুরগিটা যখন খোলানে গিয়া তার বাচ্চাগুলিকে চড়ায়, ওই সময় যখন কোনো বাজ পাখি বা চিল চলে আসে বাচ্চাগুলিকে ছিনায় নেওয়ার জন্য, মা বা মা মুরগিটা তখন প্রথমে একটা সিগন্যাল দেয়।
মুরগি যখন, মুরগির বাচ্চা যখন ওঠে, মা যখন খোলা ওই মা বাচ্চা মুরগি যখন খোলা নিয়ে তার বাচ্চাগুলিকে চড়ায়, ওই সময় যখন কোনো বাজ পাখি বা চিল চলে আসে বাচ্চাগুলিকে ছিনায় নেওয়ার জন্য, মা বা মা মুরগিটা তখন প্রথমে একটা সিগন্যাল দেয়।
ওই সিগন্যালের অর্থ হলো তার বাচ্চাদেরকে সতর্ক করা, ও আমার বাচ্চারা শোনো, চিল এসেছে, তোমাদেরকে ছিনিয়ে নিতে পারে, সুতরাং তোমরা যে যেখানে আসো সেখানে নিজেদের নিরাপত্তা বজায় রাখার জন্য লুকিয়ে পড়ো, নিজেদেরকে সেভ করার চেষ্টা চেষ্টা করো।
ওই সিগন্যালের অর্থ হলো তার বাচ্চাদেরকে সতর্ক করা, ও আমার বাচ্চারা শোনো, চিল এসেছে, তোমাদেরকে ছিনিয়ে নিতে পারে, সুতরাং তোমরা যে যেখানে আছো সেখানে নিজেদের নিরাপত্তা বজায় রাখার জন্য লুকিয়ে পড়ো, নিজেদেরকে সেভ করার চেষ্টা চেষ্টা করো।
এই সিগন্যাল দেওয়ার পরে মা ওই বাজ পাখিটাকে তাড়ানোর জন্য যথেষ্ট চেষ্টা করে।
এই সিগন্যাল দেওয়ার পরে মা ওই বাজ পাখিটাকে তাড়ানোর জন্য যথেষ্ট চেষ্টা করে।
এরপরে বাজ পাখিটা যখন চলে যায়, মুরগির সাথে পারে না, চলে যায়।
এরপরে বাজ পাখিটা যখন চলে যায়, মুরগির সাথে পারে না, চলে যায়।
মা মুরগিটা তখন আরেকটা সিগন্যাল দেয়, সিগন্যাল দিয়ে জানায় দেয়, ও আমার বাচ্চারা, এবার তোমরা সবাই যে যেখানে আসো, ভয় কেটে গেছে, চিল চলে গেছে, দয়া করে তাড়াতাড়ি আমার কাছে চলে আসো।
মা মুরগিটা তখন আরেকটা সিগন্যাল দেয়, সিগন্যাল দিয়ে জানায় দেয়, আমার বাচ্চারা এবার তোমরা সবাই যে যেখানে আছো, ভয় কেটে গেছে, চিল চলে গেছে, দয়া করে তাড়াতাড়ি আমার কাছে চলে আসো।
এরপরে বাচ্চাগুলি যখন চতুর্দিক থেকে আসা শুরু করে, মা মুরগিটা তখন ডানাটা একটু উঁচু করে দেয়।
এরপরে বাচ্চাগুলি যখন চতুর্দিক থেকে আসা শুরু করে, মা মুরগিটা তখন ডানাটা একটু উঁচু করে দেয়, সব বাচ্চাগুলি মায়ের ডানার ভিতরে চলে আসে।
সব বাচ্চাগুলি যখন মায়ের ডানার ভিতরে চলে আসে, ওই মা মুরগিটা তখন ডানাটা ফল ডাউন করে দেয়, নিচে নামায় দেয়, দেয় কিনা কন?
ওই মা মুরগিটা তখন ডানাটা ফল ডাউন করে দেয়, নিচে নামায় দেয়।
আমার বন্ধুগণ, ডানা যখন মা মুরগিটা যখন ডানা নামায় দিল, তখন মায়ের পেটের ভিতরে, ডানার ভিতরে বাচ্চা মুরগিগুলো যেই প্রশান্তি, যেই নিরাপত্তা লাভ করে, দুনিয়ার আর কোথাও এমন নিরাপত্তা লাভ করতে পারে না।
আমার ডানা যখন মা মুরগি যখন ডানা নামায় দিল, মায়ের পেটের ভিতরে ডানার ভিতরে বাচ্চা মুরগিগুলো যেই প্রশান্তি, যেই নিরাপত্তা লাভ করে, দুনিয়ার আর কোথাও এমন নিরাপত্তা লাভ করতে পারে না।
আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, বান্দারে তোমার পিতামাতার জন্য তোমার রহমতের ডানা, বিনয়ের ডানা বিছায়া দাও।
মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, তোমার পিতামাতার জন্য তোমার রহমতের ডানা, বিনয়ের ডানা বিছায়া দাও।
কারণ হাতের চাইতে ডানার ভিতরে সেফটি বেশি, হাতের চাইতে
কারণ হাতের চাইতে ডানার ভিতরে সেফটি বেশি, হাতের
ডানার ভিতরে সেফটি বেশি। সন্তান যখন মায়ের পেটে আসে, মায়ের নাকের ভিতরে এক ধরনের গন্ধ লাগে, মা তখন কোনো কিছু খেতে পারেন না, কিন্তু পেটে প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সামান্য ভাত প্লেটে নিয়ে কাঁচা লবণ আর সরিষার তেল দিয়ে মেখে মা খেতে বসেছেন।
মায়ের পেটে আসে, মায়ের নাকের ভিতরে এক ধরনের গন্ধ লাগে। মা তখন কোনো কিছু খেতে পারেন না, পেটে প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সামান্য ভাত প্লেটে নিয়ে কাঁচা লবণ আর সরিষার তেল দিয়ে মেখে মা খেতে বসেছে।
পেটের সন্তান মায়ের কলিজায় লাথি দিয়েছে, মায়ের পেটে পেন শুরু হয়ে গেছে, মা আর খেতে পারেন নাই।
পেটের সন্তান মায়ের কলিজায় লাথি দিয়েছে, মায়ের পেটে পেট শুরু হয়ে গেছে, মা খেতে পারেন নাই।
ভাতের প্লেটটা সামনে রেখে দিয়া বিছানায় গিয়ে আশ্রয় নিয়েছেন আর চোখের পানি ফেলেছেন।
ভাতের প্লেটটা সামনে রেখে দিয়া বিছানায় গিয়ে আশ্রয় নিয়েছে, চোখের পানি ফেলেছে।
আমার বন্ধুগণ, বিজ্ঞানীরা বলেন মায়ের পেটের ভিতরে যেই বাচ্চা থলিটার ভিতরে বাচ্চা থাকে, ওই বাচ্চা থলিটা মাত্র দশ ইঞ্চি লম্বা।
আমার বিজ্ঞানীরা বলেন, মায়ের পেটের ভিতরে যেই বাচ্চা থলিটার ভিতরে বাচ্চা থাকে, ওই বাচ্চা থলিটা মাত্র দশ ইঞ্চি লম্বা, জোরে কোন কয় ইঞ্চি?
জোরে কোন কয় ইঞ্চি? দশ ইঞ্চি লম্বা।
দশ ইঞ্চি লম্বা।
সন্তানের বয়স যখন সাত মাস হয়ে যায়, তখন সন্তানটা, পেটের সন্তানটা দশ ইঞ্চি লম্বা হয়ে যায়।
সন্তানের বয়স যখন সাত মাস হয়ে যায় তখন সন্তানটা পেটের সন্তানটা দশ ইঞ্চি লম্বা হয়ে যায়।
বাচ্চা বড় হওয়ার মতো ওই বাচ্চা থলির ভিতরে আর একটুকু জায়গা থাকে না।
বাচ্চা বড় হওয়ার ওই বাচ্চা থলির ভিতরে আর এক জায়গা থাকে না।
বিজ্ঞানীরা বলেন সন্তানের বয়স যখন সাত মাস একদিনের হয়, তখন বাচ্চার পা নিয়ে মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হয়।
বিজ্ঞানীরা বলেন সন্তানের বয়স যখন সাত মাস একদিনের হয় তখন বাচ্চার পা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হয়।
এরপর থেকে বাচ্চা যখন এক ইঞ্চি বড় হয়, মায়ের কলিজা এক ইঞ্চি উপরে উঠে যায়।
এরপর থেকে বাচ্চা যখন এক ইঞ্চি বড় হয়, মায়ের কলিজা এক ইঞ্চি উপরে উঠে যায়।
আবার বাচ্চা যখন পাঁচ ইঞ্চি বড় হয়, পনেরো ইঞ্চি লম্বা হয়, তখন মায়ের কলিজাটা পাঁচ ইঞ্চি উপরে উঠে যায়।
আবার বাচ্চা যখন পাঁচ ইঞ্চি বড় হয়, পনেরো ইঞ্চি লম্বা হয়, তখন মায়ের কলিজাটা পাঁচ ইঞ্চি উপরে উঠে যায়।
এক ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, স্যার মায়ের কলিজাটি এত উপরে উঠে যায়, এদিকে মায়ের কষ্ট হয় না?
এক ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, স্যার মায়ের কলিজাটা এত উপরে উঠে যায়, এদিকে মায়ের কষ্ট হয় না?
ডাক্তার বলছেন, যেই সন্তানটা মায়ের পেটের ভিতরে সবচাইতে কম নড়াচড়া করে, ওই সন্তানটা মায়ের কলিজায় সাড়ে চার হাজার বার লাথি দেয়।
ডাক্তার বলছেন যেই সন্তানটা মায়ের পেটের ভিতরে সবচাইতে কম নড়াচড়া করে, ওই সন্তানটা মায়ের কলিজায় সাড়ে চার হাজার বার লাথি দেয়।
কতবার?
কতবার?
সাড়ে চার হাজার বার লাথি দেয়।
সাড়ে চার হাজার বার লাথি দেয়।
সে ডাক্তাররা বলছেন, হুজুর, লন্ডনের কিছু চিকিৎসা বিজ্ঞানীরা মায়ের কলিজা আর বাবার কলিজা নিয়ে গবেষণা করেছেন।
সে ডাক্তাররা বলছেন, হুজুর লন্ডনের কিছু চিকিৎসা বিজ্ঞানীরা মায়ের কলিজা আর বাবার কলিজা নিয়ে গবেষণা করেছেন।
তারা গবেষণা করে বের করেছেন, মায়ের পেটের সন্তান মায়ের কলিজায় যেই সাড়ে চার হাজার বার লাথি দেয়, এমন একটা লাথি যদি বাবার কলিজায় দিত, বাবা ব্যথা সহ্য করতে না পেরে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যেত।
তারা গবেষণা করে বের করেছেন মায়ের পেটের সন্তান মায়ের কলিজায় যেই সাড়ে চার হাজার বার লাথি দেয়, এমন একটা লাথি বাবার কলিজায় দিত, বাবা ব্যথা সহ্য করতে না পেরে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে যেত।
কিন্তু আনন্দের ব্যাপার হলো, মায়ের কলিজার যেই জায়গায় সন্তান লাথি দেয়, ওই জায়গাটা নিয়ে তারা গবেষণা করে বের করেছেন, যে সন্তানটা মায়ের কলিজায় যত বেশি লাথি দেয়, ওই সন্তানটার প্রতি মায়ের মহাব্বত ভালোবাসা তত বেড়ে যায়।
আনন্দের ব্যাপার হলো মায়ের কলিজার যেই জায়গায় সন্তান লাথি দেয়, ওই জায়গাটা নিয়ে তারা গবেষণা করে বের করেছেন যে সন্তানটা মায়ের কলিজায় যত বেশি লাথি দেয়, ওই সন্তানটার প্রতি মায়ের ভালোবাসা।
সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, এইভাবে করে মা একটা দুইটা মাস নয়, দশটা মাস পেটে ধরে একটা জীবিত মানুষ আরেকটা জীবিত মানুষকে পেটে নিয়ে বাড়ির সব কাজ সামলা, তাকে পেটে নিয়ে সব কাজ করেন।
এইভাবে করে মা একটা দুইটা মাস নয়, দশটা মাস পেটে ধরে একটা জীবিত মানুষ আরেকটা জীবিত মানুষকে পেটে নিয়ে বাড়ির সব কাজ সামলা, তাকে পেটে নিয়ে সব কাজ করেন।
এতে কত কষ্ট হয় মা ছাড়া আর কেউ বলতে পারবে না।
এতে কত কষ্ট হয় মা ছাড়া কেউ।
আমার বন্ধুগণ, ডেলিভারি করার সময় যত ঘনিয়ে আসে মায়ের টেনশন তত বাড়তে থাকে, চেহারাটা টেনশনে চেহারা শুকায় যায়, মায়ের মন মুখটা মলিন হয়ে যায়।
আমার বন্ধুগণ, ডেলিভারি করার সময় যত ঘনিয়ে আসে মায়ের টেনশন তত বাড়তে থাকে, চেহারাটা টেনশনে চেহারা শুকায় যায়, মায়ের মুখটা মলিন হয়ে যায়।
কারণ আমার ডেলিভারি হবে, সিজারে যেতে হবে নাকি অপারেশনে যেতে হবে নাকি নর্মালে হবে, এই টেনশনে মা ঘুমাতে পারেন না, কোনো কিছু খেতে পারেন না।
কারণ আমার ডেলিভারি হবে, সিজারে যেতে হবে, অপারেশনে যেতে হবে নাকি নর্মাল হবে, এই টেনশনে মা ঘুমাতে পারেন না, কোনো কিছু খেতে পারেন না।
এইভাবে দশ মাস দশ দিন যখন হয়ে গেল, মা তখন যেই দিন ডেলিভারির সময় চলে আসলো, মা ওই মা তখন বাড়ির সকলকে ডেকে এক এক করে বিদায় নেয়, মাপ চেয়ে নেয়।
এইভাবে দশ মাস দশ দিন যখন হয়ে গেল, মা তখন ডেলিভারির সময় চলে আসলো, মা ওই মা তখন বাড়ির সকলকে ডেকে এক এক করে বিদায় নেয় মা।
অবশেষে স্বামীকে ঘরের ভিতরে একাকী ডেকে তারে বলে, আমার প্রাণের স্বামী, আজ আমার ডেলিভারি হবে, না জানি সিজার করতে হয় নাকি, না জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় নাকি, এই ঘরের চাবি থাকলো, সব থাকলো, দীর্ঘদিন তোমার সাথে ঘর সংসার করেছি, যদি ভুল হয়ে যায় আর আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে দয়া করে তুমি আমারে ক্ষমা করে দিও।
অবশেষে স্বামীকে ঘরের ভিতরে একাকী ডেকে আমার প্রাণের স্বামী, আজ আমার ডেলিভারি হবে, না জানি সিজার করতে হয় নাকি, না জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় নাকি, এই ঘরের চাবি থাকলো, সব থাকলো, দীর্ঘদিন তোমার সাথে ঘর সংসার করেছি, যদি ভুল হয়ে যায় আর আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে আমারে ক্ষমা করে দিও।